এই যে দেখুন একটি ভিডিও, এই ভিডিওর মধ্যে আমি ইউটিউবের পতাকা বানিয়েছি। এই টাইপের ভিডিও আমি একটি ইনস্টাগ্রামে দেখলাম যা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তো এরকম টাইপের ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, এর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন, রিমুভ করে আপনার ভিডিওতে কিভাবে ইউজ করবেন, আমি আপনাকে খুব সহজে এবং শর্টকাটে বলে দিচ্ছি। স্ক্রিনটি ফলো করুন। তার জন্য সিম্পলি আপনি আপনার ক্রোম ব্রাউজারে সার্চ বক্সে গিয়ে লিখবেন flag waver. প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সব নিচে দেখুন ওয়েব এবং ফাইল লেখা আছে, ফাইলের উপর ক্লিক করবেন। এই সাইডে দেখুন ফাইলের একটি লোগো, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পছন্দের ফটোটিকে সিলেক্ট করে নেবেন, দিয়ে ডান করে দিবেন। দিয়ে যে দেখুন পতাকা তৈরি, দেখতে পাচ্ছেন? তো এটিকে কাস্টমাইজ করার জন্য ওপরে দেখুন থ্রি লাইন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার এইটি পছন্দ হচ্ছে তাই এটি রেখে দিলাম। তো আমি এর ব্যাকগ্রাউন্ড এখন রিমুভ করব। তো সব লাস্টে চলে যাব। লাস্টে যাওয়ার পরে দেখুন ব্যাকগ্রাউন্ড ক্লাসিক করা আছে, এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে কাস্টমাইজের উপর গেলাম, যাওয়ার পরে আমি এটিকে গ্রিন করে দিব, দিয়ে ব্যাকগ্রাউন্ড গ্রিন। দিয়ে উপরে দেখুন ক্রস চিহ্ন, এরপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, আমি মধ্যটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার কাছে যখন এরকম ইন্টারফেস চলে আসবে, তো আপনি যতক্ষণ ভিডিও করতে চান ততক্ষণের একটি স্ক্রিন রেকর্ড করে নেবেন, কেননা এটি ডাউনলোড করার কোনো অপশান নাই। স্ক্রিন রেকর্ড করার পর দিয়ে আপনি ক্যাপকাটে চলে যাবেন। ক্যাপকাটে যাওয়ার পরে আপনি যে ভিডিওর পিছনে আপনি পতাকাটি লাগাতে চান সে ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে ওভারলেয়ারে চলে যাবেন। ওভারলেয়ারে গিয়ে পতাকাটিকে অ্যাড করে দিবেন। বাস এটিকে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে আপনার কালো অংশটিকে কেটে দিবেন। কালো অংশটিকে কেটে দিয়ে এর পিছনের ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে দিবেন ক্রোমাকি দিয়ে। বাস ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন আপনি এই ভিডিওটি আবার নেবেন ওভারলেয়ারে, নেওয়ার পরে এই ভিডিওর আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে আপনি ভিডিওটি সেট করবেন। বাস এটি সেট হয়ে গেল। এই যে দেখুন আপনার ভিডিও তৈরি হয়ে গেল। এভাবে আপনি আপনার ভিডিওতে সেট করতে পারবেন। আপনাকে খুব শর্টকাটে আমি বলে দিয়েছি, আপনি চাইলে আরো এডিট মিডিট করে ভালোভাবে ভিডিওটি তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন।